রাফিনহা যেন এক ব্রাজিলিয়ান ম্যাজিশিয়ান, একের পর এক গোল করেই চলেছেন রাফিনহা। ডি বক্সের ভিতরে বা বাহিরে থেকেও গোল করছেন, সতীর্থদের গোলও করাচ্ছেন, আবার পেনাল্টিতেও গোল করছেন, হেরে যাওয়া ম্যাচেও গোল করছেন, আবার একাই ধ্বংস করে দিচ্ছেন প্রতিপক্ষ যে কোনো দলকে। একদিকে চ্যাম্পিয়ন্স লিগে দাপট দেখাচ্ছেন, আবার অন্যদিকে লা লিগায় দলকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। লা লিগায় 15টি ম্যাচে 11টি গোল ও 16টি অ্যাসিস্ট করেছেন রাফিনহা। আজ লা লিগায় নিজেদের 16তম ম্যাচে ম্যালার্কোর বিপক্ষে মাঠে নেমেছিল রাফিনহার বার্সেলোনা। ম্যাচের শুরুতেই 12 মিনিটের মাথায় ফেরান তরেসের গোলে এগিয়ে যায় বার্সেলোনা। কিন্তু প্রথম হাফের কিছুক্ষণ আগে বার্সার ডিফেন্স মেইনটেইন করতে গিয়ে গোল হজম করে বার্সেলোনা। হাফ টাইমে 1-1 গোলে সমতায় শেষ করার পর সবার মনে শঙ্কা জেগেছিল বার্সা কি ম্যাচটা জিতে 3 পয়েন্ট ক্লেম করতে পারবে কিনা, কারণ গত ম্যাচে বার্সা ধরা খেয়েছে। এরপর হাফ টাইমের কিছুক্ষণ পর রাফিনহা গোলকিপারের সাথে 1-by-1 একটি গোল্ডেন চান্স পেলেও তিনি গোলকিপারকে বিট করতে পারেননি। সন্দেহ আরও বেড়ে যায় যে বার্সা কি ম্যাচটি জিততে পারবে কিনা। এরপর ম্যাচের 56 মিনিটের মাথায় ইয়ামাল ডি বক্সের ভিতরে ফাউলের শিকার হন, পেনাল্টি পেয়ে যায় বার্সেলোনা। বুদ্ধিদীপ্ত পেনাল্টি দিয়ে 2-1 গোলে এগিয়ে যায় রাফিনহা। পরে ম্যাচের 74 মিনিটের মাথায় ইয়ামালের আউটস্ট্যান্ডিং অ্যাসিস্টে গোল করে রাফিনহা জয় নিশ্চিত করে। 5-1 গোলে জয় পায় বার্সেলোনা। এই জয়ের পর 37 পয়েন্ট নিয়ে 12টি জয় ও 3টি পরাজয়ে 1 নম্বরে রয়েছে বার্সেলোনা।